আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের রোগী হচ্ছে রোকেয়া। রোকেয়ার আজকে আমি শুধুমাত্র ফলো আপ দেখাবো। রোকেয়ার আগে আমি বেশ অনেকগুলো ভিডিও দেখিয়েছিলাম তোমাদের, আর আজকে রোকেয়ার আমি দেখাচ্ছি। আগে রোকেয়া দেখি তোমার চোখের এই যে এই জায়গাটায় চোখের ওপরে এখানে পাতায় বেশ একটা বড় টিউমার ছিল, সেই টিউমারটা কিন্তু এই যে ভ্যানিশ হয়ে গেছে শুধুমাত্র থুজায়, থুজা ওয়ানে মাত্র একটি দানায়। হ্যাঁ, এক তারপরে এই বাম বাম চোখের ভেতরে ভেতরে এই যে ভেতরে এই এই যে ভেতরে এর ভেতরে একটা টিউমার দেখা দিয়েছিল, বেশ থলি মতো ফুলে উঠে বেশ মোটা।
এর ভিতরে।
তার তার উপরেও এটা দেখা দিয়েছিল আগে ডান দিকেরটা ভালো হয়ে যাওয়ার পর পরবর্তীতে পর সময়ে তখনও আমি একটু থুজা, একটু গ্যাপ ছিল বলে পরবর্তীতে আবার থুজা দিয়েছিলাম, দিলে এটাও এই যে একেবারে মানে ভালো হয়ে গেছে। জায়গাটা একটু হালকা একটু ছোট্ট একটা লাল মতো হয়ে রয়েছে, কিন্তু তুমি বলো কি তোমার একটু কম কম মতো হয়েছে?
হুম। হ্যাঁ, কম হয়ে গেছে।
আর যেই পরিমাণে ছিল তার থেকে কি মনে হচ্ছে না, এক দেখে মনে হচ্ছে যেন ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
দেখে মনে হচ্ছে ভালো হয়ে গেছে, তারপরও একটু সীমিত পরিমাণে আছে।
সেতে ওর ভেতরে একটুখানি হালকা লাল মতো আছে, আশা করি হ্যাঁ ফাইটম ভিটামিন চলছে, আশা করি ইনশাল্লাহ পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তবে দেখালাম যে এটা ক্লিয়ার কিন্তু হয়ে গেছে, এই যে নেই, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে একদম স্বাভাবিক, এই যে স্বাভাবিক, একদম স্বাভাবিক। তবুও একটা রেশ থেকে যায়, সেটা যেন না থাকে তার জন্য অপেক্ষা। তাহলে আমরা দেখাচ্ছি যেহেতু ওর অন্যান্য লক্ষণ টিউমারের সাথে ওর অন্যান্য আমি লক্ষণগুলো নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু অন্য কোনো লক্ষণ আমি পেলাম না, না শারীরিক লক্ষণ, না মানসিক লক্ষণ, ইচ্ছা অনিচ্ছা কোনো কিছুই আমি ওর সাথে মিল করতে পারলাম না। কিন্তু যেহেতু মায়াজমের ওপরে সাইকোসিস মায়াজম থেকে টিউমারটা আসে, যার জন্য আমি সেই দিক বিবেচনা করে থুজা দিয়েছিলাম। হ্যাঁ, তার থেকে কিন্তু টিউমারটা আল্লাহর রহমতে একদম একদম পুরোপুরি ভ্যানিশ, নেই, তাই না? একদম নেই।
হ্যাঁ, নেই।
এখন এই এইটাও এটাও প্রায় ভালো হয়ে গেছে, তবু এটার একটু রেশ রয়েছে সামান্য, সেটা আশা করি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এর আগে আমি দেখিয়েছিলাম মেয়েটার আগে যে সমস্যা ছিল মেনস্ট্রুয়েশনের সমস্যা, এ কিন্তু ন্যাট্রামিউরেরও রুগী, সম্পূর্ণ ন্যাট্রামিউরের যত শারীরিক মানসিক লক্ষণ আছে, তোমরা যারা <coughs> ন্যাট্রামিউর পড়েছো তোমরা জানো, সমস্ত কিছু কিন্তু চিত্র এর ভিতরে ছিল, সেটাও আমি বিস্তারিত ভিডিও তোমাদের আগে দেখিয়েছিলাম, বেশ অনেক দিন আগের কথা তোমাদেরকে দেখিয়েছিলাম। সে তখন আমি ন্যাট্রামিউর ওয়ান এম মাত্র একটি দানা দিয়ে ওকে চিকিৎসা করেছিলাম। ওর মেনস্ট্রুয়েশনটা বা মেন্সটা মানে ক্লিয়ার হতো না, মাসের পর মাস চলে যেত কিন্তু মেন্সটা হতো না। তারপর ন্যাট্রামিউর খাওয়ার পর থেকে ওর মাথার একটা মাইগ্রেনের সমস্যা ছিল, সেদিক থেকে ও ভালো আছে। আর ওর এখন নিয়মিত মেন্স হয় হয় এখন তুমি বলো, সেই থেকে আর কোনো সমস্যা হয়নি তো?
হ্যাঁ, নিয়েছে, সমস্যা হয়নি।
হ্যাঁ, এটা প্রায় অনেক অনেক মাস হয়ে যাচ্ছে ন্যাট্রামিউর দিয়েছি, সেই থেকে আল্লাহর রহমতে একটা স্থায়ী একটা সমাধান এসে গেছে। মেন্সের ব্যাপারে আর কোনো সমস্যা আল্লাহর রহমতে হয় না। তারপরে আমি থুজা দিয়েছি, ইয়ের উপরে টিউমারটার উপরে আল্লাহর রহমতে টিউমার ডান চোখের পাতার উপরে যে বেশ মোটা হয়ে উঠেছিল টিউমারটা, হ্যাঁ, তা সেইটা আল্লাহর রহমতে পুরোপুরি ক্লিয়ার, একেবারে পুরোপুরি ক্লিয়ার।
হ্যাঁ, মোটা হয়েছে।
একটু অপেক্ষা করতে হয়েছে। এও কিন্তু মাত্র সূক্ষ্ম মাত্রায় সূক্ষ্ম মাত্রায় আমি একটি দানা ডিস্টিল ওয়াটারের মতো গুলে আমি ওর ডোজ তৈরি করে বাকিটা প্লাসিবো ভিটামিন দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, সেটা অপেক্ষা করে করে আমি তো মানে একাধিক ঔষধ একসাথে ব্যবহার করি না, আর সেখান আর একবারই ঔষধ প্রয়োগ করি আর অপেক্ষা করি, আল্লাহর রহমতে সুন্দর ফল পাই তাতে। তাই এখানেই প্রমাণ, এই যে একেবারে পুরোপুরি চোখের পাতার উপরে টিউমারটা আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। আর আর বাম চোখের ভেতরের দিকে যেটা, সেটাও একেবারে মানে ভালো হয়ে গেছে, দেখতে পাচ্ছি ভালো হয়ে গেছে, কিন্তু অনুমান করছি ভেতরে যদি সামান্য কোনো রেশ থাকে থাকে তাহলে আবার আমরা একটু অপেক্ষা করছি।
হ্যাঁ।
অপেক্ষা, পুনর ওষুধের কিন্তু পুনর্প্রয়োগ হচ্ছে না, কিন্তু এটা অপেক্ষা। হুম, এই অপেক্ষার অপেক্ষার জন্য আমরা আশা করি যে ওর সামান্য ভেতরে যে রেশটা রয়ে গেছে, ইনশাআল্লাহ আশা করি সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।